সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর বাংলা ব্যাকরণ এবং সেই সঙ্গে একাদশ দ্বাদশ, আরো বিশেষভাবে বলতে গেলে যে ভাইয়েরা চাকরি প্রত্যাশী রয়েছেন তাদের জন্য আজকে লেকচার নং ২ যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে বাংলা ব্যাকরণ। বাংলা ব্যাকরণের গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আলোচনা করব বাংলা ব্যাকরণ নিয়ে। দেখো, এখানে একটা বিষয় বলা হচ্ছে যে ব্যাকরণ শব্দের অর্থ কি। আমরা যদি একটু আলোচনা করি তাহলে সহজে বুঝতে পারি যে ব্যাকরণ শব্দের অর্থ হচ্ছে বিশেষভাবে বিশ্লেষণ। তাহলে ব্যাকরণ শব্দের অর্থ আমরা কি জানলাম? ব্যাকরণ শব্দের অর্থ হচ্ছে বিশেষভাবে বিশ্লেষণ, অর্থাৎ কোনো বিষয়কে বা কোনো হচ্ছে শব্দকে বিশেষভাবে যখন বিশ্লেষণ করে বা ভেঙে প্রকাশ করা হয় তখন সাহায্য করে থাকে ব্যাকরণ। আর এই কারণে বলা হয়ে থাকে যে ব্যাকরণ শব্দের অর্থ কি? ব্যাকরণ শব্দের অর্থ হচ্ছে বিশেষভাবে বিশ্লেষণ। সেক্ষেত্রে বন্ধুরা আমরা কিন্তু জানি যে শাস্ত্র পাঠ করলে ভাষা শুদ্ধরূপে লিখতে পড়তে বলতে পারা যায় তাকে ব্যাকরণ বলা হয়। সুতরাং সেখান থেকে আমরা আরেকটা বিষয় জানলাম বা অবলোকন হলাম যে ব্যাকরণ শব্দের অর্থ কি। জানলাম যে ব্যাকরণ শব্দের অর্থ হচ্ছে বিশেষভাবে বিশ্লেষণ। এরপর যদি আসি যে ব্যাকরণ মূলত কোন শব্দ থেকে এসেছে বা কোন ভাষা থেকে এসেছে। আসলে ব্যাকরণ মূলত সংস্কৃত ভাষার শব্দ এবং সংস্কৃত ভাষা থেকে ব্যাকরণ কথাটি এসেছে। ব্যাকরণ শব্দ উপসর্গ রয়েছে দুইটা। তাহলে ব্যাকরণ শব্দ উপসর্গ রয়েছে কয়টা? দুইটা। দুইটা কি কি উপসর্গ রয়েছে? একটা হচ্ছে বি আর একটা হচ্ছে আ। এই যে উপসর্গ রয়েছে দুইটা এখানে, তো সব মিলে হয়ে গেল আমাদের যে হচ্ছে এখানে আমরা পাইলাম ব্যাকরণ যে শব্দটা রয়েছে, ব্যাকরণ শব্দ যদি আসে পরীক্ষায় যে উপসর্গ রয়েছে কয়টি? দুইটা, একটা বি একটা আ। আর তোমরা জানো শিক্ষার্থী বন্ধুরা, আশু বিনি এই চারটা রয়েছে যে উপসর্গ, এটা আমাদের খাঁটি বাংলায় রয়েছে, তৎসময় রয়েছে। সুতরাং এই দুইটা আমাদের হচ্ছে ব্যাকরণে রয়েছে উপসর্গ। ব্যাকরণের কাজ কি? মূলত ব্যাকরণের কাজ দুইটা। ব্যাকরণ দুই ধরনের কাজ করে থাকে। কি কাজ করে থাকে আমরা বলতে পারি? এক, ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা আবিষ্কার করতে পারে। যে বিষয়গুলো রয়েছে এই বিষয়গুলো হচ্ছে শৃঙ্খলা আবিষ্কার করতে পারে। ভাষার অভ্যন্তরীণ, ভাষার ভেতরের যে একটা শৃঙ্খলা রয়েছে সেই শৃঙ্খলা বোধটা আবিষ্কার করতে পারে। আর একটা বিষয় কি? আর একটা বিষয় হচ্ছে ভাষাকে বিশ্লেষণ করতে পারে। এই ব্যাকরণ মূলত এই দুইটা কাজ খুব সহজভাবে এবং নিবিড়ভাবে সুন্দরভাবে বিশ্লেষণ করতে পারে এবং কার্যাবলী করতে পারে। একটা হচ্ছে ভাষার অভ্যন্তরীণ শৃঙ্খলা আবিষ্কার, আর একটা ভাষা বিশ্লেষণ করা। এখন যদি আসি যে এই যে ভাষার ব্যাকরণ যে বিষয়টা রয়েছে, আগে তো ভাষা সৃষ্টি পরে ব্যাকরণের সৃষ্টি, কিন্তু ব্যাকরণটা আসলে কিভাবে আসলো এবং কি জন্য আসলো, ব্যাকরণ কেন আমরা পাঠ করব? আসলে ব্যাকরণ পাঠ করার প্রয়োজন অনস্বীকার্য। কেন? যে ব্যাকরণ পাঠ প্রয়োজন শুধুমাত্র ভাষার শুদ্ধ রূপ নির্ণয়ের জন্য। ভাষার যে একটা শুদ্ধ রূপ রয়েছে সেই শুদ্ধ রূপটা নির্ণয় করতে সাহায্য করে থাকে আমাদেরকে এই ব্যাকরণ। তো আমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে আমরা তো বাংলা ভাষা পেলাম, এই তো গত কয়েক শতাব্দী আগে। কিন্তু প্রথম ব্যাকরণ কোন ভাষায় রচিত হয়েছিল, মনে তো একটা প্রশ্ন জাগতেই পারে। আসলে আমরা বলতে পারি প্রথম বাংলা ব্যাকরণ যিনি লিখেন বা যে ভাষায় রচিত হয় সেই ভাষার নাম ছিল পর্তুগিজ ভাষা, 1743 খ্রিস্টাব্দে। আর প্রথম বাংলা ব্যাকরণ লিখেন যিনি, তার নাম হচ্ছে মনুয়েল দা আসুস পাসাউ। এই মনুয়েল দা আসুস পাসাউই সর্বপ্রথম পর্তুগিজ ভাষায় 1743 খ্রিস্টাব্দে, পর্তুগিজ ভাষায় 1743 খ্রিস্টাব্দে ব্যাকরণ রচনা করেন। এরপর যদি আমরা আসি যে দ্বিতীয় বাংলা ব্যাকরণ আবার রচনা করেন কোন ভাষায়, দ্বিতীয় বাংলা ব্যাকরণটা রচিত হয় ইংরেজি ভাষায়, সেটা আবার ছিল 1778 সালে। আর যিনি লিখেছিলেন তার নামটা হচ্ছে নাথানিয়েল ব্রাসি হ্যালহেড। তাহলে এটা আসতে পারে যে আমরা জানলাম কি যে নাথানিয়েল ব্রাসি হ্যালহেড। সেক্ষেত্রে বন্ধুরা বলতো কি, ক্যাথানিয়েল ব্রাসি হ্যালহেড নাকি ন্যাথানিয়েল ব্রাসি হ্যালহেড? উত্তরটা হবে ন্যাথানিয়েল ব্রাসি হ্যালহেড। এরপর যদি আমরা আসি যে বাঙালিদের মধ্যে সর্বপ্রথম বাংলা ব্যাকরণ লিখেন কে? আসলে বাঙালিদের মধ্যে প্রথম বাংলা ব্যাকরণ লিখে খ্যাতি অর্জন করেন যিনি, তিনি রাজা রামমোহন রায়। 1826 সালে গৌড়ীয় ব্যাকরণ, গৌড়ীয় ব্যাকরণের হাত ধরেই আজকে আমাদের ধীরে ধীরে পরবর্তী জেনারেশনে এসে আমরা অনেক ধরনের ব্যাকরণ পেয়েছি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মাধ্যমে, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মাধ্যমে। তো যাই হোক না কেন শিক্ষার্থী বন্ধুরা, একটা বিষয় মাথায় রাখতে হবে যে বাংলা ভাষার যে ব্যাকরণটা রয়েছে, এই বাংলা ভাষার ব্যাকরণটাকে আমরা ভাগ করেছি মূলত চার ভাগে। চার ভাগে কি কি, এটা একটু তোমাদের আমি বই থেকে বোঝাবো যে চার ভাগে কি কি এবং ছন্দ আকারে কিভাবে আমরা বুঝতে সক্ষম হব এই বিষয়টা যদি আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে যাই এই বিষয়টা, তাহলে আমি তোমাদেরকে এখানে বলতে পারি যে বাংলা ভাষার যে ব্যাকরণটা রয়েছে বা ব্যাকরণের যে চারটা অংশ রয়েছে, চারটা অংশ কিভাবে আমরা পড়তে পারি দেখো। এখানে বলতে পারি সূত্রের মাধ্যমে বাংলা ব্যাকরণ আলোচ্য বিষয়। তাহলে আলোচ্য বিষয় শিখবো কিভাবে? আমি তোমাদেরকে বলছি বাংলা ব্যাকরণের চার ভাগে ভাগ করা হয়েছে। এক, ধ্বনিতত্ত্ব, বাক্যতত্ত্ব, বাক্যতত্ত্বের অপর নাম হচ্ছে পদক্রম, এরপর রয়েছে অর্থতত্ত্ব এবং সর্বশেষ রয়েছে শব্দতত্ত্ব, যার অপর নাম হচ্ছে রূপতত্ত্ব। তো আমরা যদি এখন আলোচনা করি এখানে দেখো যে ধ্বনিতত্ত্ব, ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়গুলো কি কি। সূত্রের সাহায্যে বলতে গেলে বলতে হয় ধ্বনি ও সন্ধি মূর্ধন্য এবং মূর্ধন্য স এর বন্ধু। তাহলে ধ্বনি আর সন্ধি হচ্ছে মূর্ধন্য এবং মূর্ধন্য স এর বন্ধু। ব্যাখ্যাটা কিরকম, যে ধ্বনির সংক্রান্ত আলোচনা, যতগুলো ধ্বনি সংক্রান্ত আলোচনা রয়েছে সেগুলো হচ্ছে ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়, সন্ধি যতগুলো রয়েছে সন্ধি ও ধ্বনিতত্ত্বের আলোচ্য বিষয়, এবং নত্যবিধান ও সত্যবিধান। তাহলে নত্যবিধান কাকে বলে আমরা যদি বলতে চাই, আমি বলতে পারি তোমাদেরকে সহজভাবে বাংলা ভাষায় যে নিয়ম অনুযায়ী মূর্ধন্য ও দন্তন্য ব্যবহারের সঠিক নিয়ম জানা যায় তাকে নত্যবিধান বলে। ঠিক অনুরূপভাবে সত্যবিধানও রয়েছে সেখানে বন্ধুরা। এরপরে আসো 2 নাম্বার বাক্যতত্ত্ব বা পদক্রম। বাক্যতত্ত্ব বা পদক্রমের আলোচ্য বিষয় কোনগুলো? সূত্র যদি একটা তোমাদেরকে আমি বলতে পারি, বাবার এক উক্তিতে জ্যোতি বাগানে গেল। এই যে বাবার এক উক্তিতেই জ্যোতি বাগানে গেল, এটা যদি তোমরা মাথায় রাখতে পারো, মনে রাখতে পারো, তাহলে বাক্যতত্ত্ব বা পদক্রম তোমাদের জন্য একদম সহজ হয়ে যাবে। ব্যাখ্যাটা কিরকম দেখো, এই যে বাবার প্রথম বা কথাটা, এটা দ্বারা বোঝায় বাচ্য, দ্বিতীয় বা যে কথাটা, এটা দ্বারা বোঝায় বাক্য সংকোচন। এরপরে যে এক ছিল, এক বলতে এক কথায় প্রকাশ, উক্তি, উক্তি বলতে যে উক্তি বা উক্তি পরিবর্তন যেগুলো আমরা করি, জ্যোতি বলতে জ্যোতি চিহ্নকে নির্দেশ করতেছে এখানে, আর বাক বলতে বাগধারা। তাহলে আমরা শিক্ষার্থী বন্ধুরা, ভাই ও বন্ধুরা, আমরা বলতে পারি যে বাক্যতত্ত্ব বা পদক্রমের আলোচ্য বিষয়গুলো হচ্ছে বাচ্য, বাক্য সংকোচন, এক কথায় প্রকাশ, উক্তি পরিবর্তন, জ্যোতি চিহ্ন এবং সর্বশেষ বাগধারা। এরপর যদি আমরা আসি অর্থতত্ত্ব। অর্থতত্ত্বটা কিরকম? অর্থতত্ত্বের সূত্রটা হচ্ছে এরকম, কোন শব্দের মধ্যে অর্থ শব্দটি লুকায়িত থাকলেই মনে রাখতে হবে যে সেটি অর্থতত্ত্বের একটা গুরুত্বপূর্ণ আলোচ্য বিষয়। কিরকম? যেমন বাগর্থ আর গৌণার্থ, অর্থাৎ বাক্যের অর্থ নিয়ে আলোচনা যখন করা হয়, যতগুলো আলোচনা করা হয় বাক্যের অর্থ নিয়ে, সবগুলোই আমাদের হচ্ছে অর্থতত্ত্বের মূল আলোচ্য বিষয়। এরপরে আসি সর্বশেষ 4 নাম্বার শব্দ বা রূপতত্ত্ব। শব্দ বা রূপতত্ত্বের ছন্দটা আছে কিভাবে আমরা জানতে পারবো? বিবিএস অর্থাৎ বাদবাকি সব, মানে ধ্বনি, বাক্য ও অর্থতত্ত্বে যা নেই তা রূপতত্ত্বে আলোচিত হয়। অর্থাৎ বলতে গেলে আমরা বলতে পারি শব্দরূপ, দ্বিরুক্ত শব্দ, লিঙ্গ, বচন, সমাস, কারক, অনুজ্ঞা, পদ প্রকরণ, উপসর্গ, অনুসর্গ, ধাতু, পদাশ্রিত নির্দেশক, এই সবগুলোই হচ্ছে আমাদের শব্দ বা রূপতত্ত্বের আলোচ্য বিষয়। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা খুব সহজেই বিষয়গুলো বুঝতে পারতেছো। এখন আমরা আসি একটা বিষয়ে, যে এই যে আমি বললাম যে হচ্ছে সর্বপ্রথম কোন হচ্ছে বিদ বা হচ্ছে কোন বাঙালি ব্যাকরণ রচনা করেন, তাহলে আমরা জানলাম নামটা ছিল হচ্ছে রাজা রামমোহন রায়। এর পরবর্তী ধীরে ধীরে রাজা রামমোহন রায়ের মতো আরো চারজন ব্যাকরণবিদ ছিলেন। তাদের যদি আমরা একটু নামগুলো বলি, বলতে পারি এগুলো আসতে পারে পরীক্ষায়ও এভাবে, যে গৌড়ীয় ব্যাকরণ কে রচনা করেন? গৌড়ীয় ব্যাকরণ রচনা করেন রাজা রামমোহন রায়। এরপরে ব্যাকরণ কৌমুদী, এই ব্যাকরণ কৌমুদী কে রচনা করেন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা ব্যাকরণ বা ভাষা সাহিত্যকে রচনা করেন আমরা বলতে পারি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। ব্যাকরণ মঞ্জুরিকে রচনা করেন, ব্যাকরণ মঞ্জুরি রচনা করেন ডক্টর মোহাম্মদ এনামুল হক। এবং সর্বশেষ ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণকে রচনা করেন, ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ রচনা করেন ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায়। শিক্ষার্থী বন্ধুরা, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং বেল বাটনটি অন করে দিবা।